আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন যে ব্রিজটাতে আছি এটা হচ্ছে মনপুরা ব্রীজ। আর এই ব্রিজটা পুরো মধুপুর থেকে শুরু করে tangail এর এমন কোনো লোক নাই যে এই ব্রিজটা চিনে না। এখানে কিন্তু বিকেল হলে কিন্তু প্রচুর লোকজন আসে। আজকে কেন জানি লোকজন নাই, কিন্তু এখানে প্রচুর লোকজন আসে এবং তারা কিন্তু এখানে বসে বসে আড্ডা দেয়। এখানে যখন পানির সময় হয় তখন কিন্তু এদিকে পানিতে একদম কানায় কানায় পূর্ণ থাকে এবং এখানে স্পিড বোট আসে এবং ছোট নৌকাতেও অনেকেই পিকনিক করার চেষ্টা করে। আর এখানে আমি এই ব্রিজটা এত জনপ্রিয় এবং নাম করা, আমি শুধু বলছিলাম যে মনপুরা ব্রিজে যাব আমি ভিডিও বানানোর জন্য, তো আমার সাথে অনেকেই চলে আসছে, সবার সাথে আমি পরিচয় করিয়ে দেব। আর এখানকার যেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার যে দৃশ্যটা সুন্দর একটা দৃশ্য এবং এখান থেকে এখান থেকে কিন্তু প্রচুর লোকজন আসে এবং এর আগেও হয়তোবা এই জায়গার ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আমি এখানে যখন পানি আসবে এবং বর্ষার সময় এখানকার যদি ফুটেজটা আপনাদের দেখাইতে পারতাম তাহলে আপনারা এখানে আসার জন্য পাগল হয়ে যাইতেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার সাথে যারা আসছে তারা দেখেন এক একজন এক এক কাজে ব্যস্ত এবং এদিক দিয়ে কিন্তু অনেক গাড়ি চলতেছে। আপনারা এই পাশে যদি আমি যাই তাহলে দেখতে পারবেন এবং এইদিকে এইদিকে কিন্তু এটা খাল বয়ে গেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং এখানে কিন্তু পর্যাপ্ত লাইটিং না থাকায় হয়তো ভিডিওটা একটু খারাপ হতে পারে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে জাহিদ। হ্যালো জাহিদ, একটা হাই দাও। এবং আমরা আমরা ভিডিও করব এখানে এসে, এটা শোনার পর আমাদের কাকাও কিন্তু চলে আসছে। এই যে দেখেন কাকা, একটা হাই দেন। এই পাশে আছে আকরাম, ওরা ওরা পানি নিয়ে কিছু একটা গবেষণা করার চেষ্টা করতেছে। আকরাম একটা হাই দাও। ভাতিজা, হ্যালো ভাতিজা, হাই দাও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু সবাই ছবি উঠতে ব্যস্ত। আর এ কিন্তু সিজান, সিজানের কিন্তু আমি মিস করে ফেলছিলাম, ঠিক আছে। এ হচ্ছে সিজান, জাহিদ আর ভাতিজা। ভাতিজা তো পোজ দিয়ে দিয়ে ছবি উঠতেছে। তো আসলে এখানকার এখানকার দৃশ্যটা, পরিবেশটা এতটাই সুন্দর, আসলে সবাইকে আকৃষ্ট করতে বাধ্য। মনপুরা ব্রিজে ঘুরতে আসলে আপনারা এরকম অনেক ক্যাফে পাবেন যেগুলাতে দাম মোটামুটি অ্যাভারেজ রাখার চেষ্টা করে। আর আমি কিন্তু খুবই অল্প সময় নিয়ে এসেছিলাম, যার কারণে আমি সম্পূর্ণ ফুটেজ আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আমি কথা দিচ্ছি পরের বার অবশ্যই আপনাদেরকে খুব সুন্দর একটি ভিডিও উপহার দিব। আর এখানে যে পানিগুলো হয় সেগুলা কিন্তু সরাসরি বংশী নদীর সাথে যুক্ত। আর মধুপুরে যারা থাকেন তারা অবশ্যই এই নদীটি চিনে থাকবেন। মনপুরা ব্রিজে যখন পানি থাকে তখন কিন্তু এই সমস্ত ক্যাফেগুলোর পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় এবং এখানে খাবার জন্য লাইন লেগে থাকে। আপনি যদি এখানে কিছু খেতে চান তাহলে আপনার অনেক অপেক্ষা করার পর খাওয়া লাগবে। আর যদি আপনি স্পিড বোট অথবা নৌকায় উঠতে চান তাহলেও আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করার পর উঠতে হবে। এখানে প্রচুর লোক হয়, আর হবে না কেন, এটা আসলেই অপরূপ। আমি যথেষ্ট সময় এখানে আসতে পারি নাই, যার জন্য দুঃখিত। আমি পরবর্তী কোনো ভিডিওতে এটা ডিটেলসে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে সময় খুবই অল্প, আমি এখন বিদায় নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।